ত্রুটিযুক্ত সমস্যাযুক্ত পশু দিয়ে কি কুরবানি করা যাবে? উত্তর হলো, কিছু কিছু ত্রুটি আছে যেগুলা হলে কুরবানি করা যাবে, আবার কিছু কিছু ত্রুটি আছে যেগুলা হলে কুরবানি করা যাবে না। যেমন ধরেন পশু ল্যাংড়া, এমন ল্যাংড়া যে পালের সাথে একসাথে থাকতে পারে না, পিছিয়ে পড়ে। আর একটা ত্রুটি আছে, খুবই অসুস্থ, হ্যাংলা, এত রোগা যে ঠিকমতো হাঁটতে পারে না, চলতে পারে না, ঠিকমতো খেতে পারে না, এমন ত্রুটি হলে যাবে না। আর একটা হচ্ছে পশু অন্ধ, এমন অন্ধ, এত পরিমাণ অন্ধ যে ঘাস ঠিকমতো দেখে খেতে পারে না, খাবার খেতে পারে না, উষ্টা খেয়ে পড়ে যায়, এই পরিমাণ অন্ধ হলে কোরবানি দেওয়া যাবে না। আর একটা ত্রুটি আছে, সেটা হচ্ছে শিং ভাঙা, একেবারে গোড়ার থেকে ভেঙে গেছে, এমন শিং ভাঙা থাকলে যাবে না। আসলে ত্রুটি যদি ছোট হয়, হালকা পাতলা শিং ভেঙে গেছে, হালকা রোগা, হালকা অসুস্থ, এরকম সমস্যা হলে সমস্যা নেই, কোরবানি দেওয়া যাবে। উত্তর হলো, যদি ত্রুটি বড় হয় সেক্ষেত্রে কোরবানি দেওয়া যাবে না, আর যদি ত্রুটি ছোট হয়, সমস্যা যদি ছোট হয়, সেক্ষেত্রে আপনি কোরবানি করতে পারবেন, সমস্যা নেই।